নমস্কার বন্ধুরা, শুভ সকালে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই জন্য সকালবেলা উঠে ঠাকুরঘর থেকে বাসনগুলো বের করে নিয়ে কালকেই আমি ঘরটা তুলে রেখেছিলাম, তো সেগুলো আর কি মেজে নিচ্ছি। তো মেজে নিয়ে তারপর স্নান করে ফুল তুলছি, ফুল টুল তুলে আমি পূজা দেব। তো আজকে আমাদের যাওয়া কথা বারুইপুর, এর আগের ভিডিওতে তো তোমাদেরকে বলেছিলাম। আর যেহেতু বৃহস্পতিবার ঘর না চেঞ্জ করলে মানে একটা কেমন যেন মনের মধ্যে ইয়ে লেগেই থাকে। তো যাই হোক, ওখান থেকে এসে তো পুজো দেওয়া সম্ভব না, কারণ সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা হয়তো বা রাতও হতে পারে। তো যাওয়ার আগেও কিন্তু অনেকটাই তাড়াহুড়ো হয়ে যাচ্ছে। তো আমি অবন্তিকার বাবাকে বললাম আমাকে একটুখানি হেল্প করে দাও, আজকে যেহেতু বৃহস্পতিবার আমের পল্ল, আম পাতা, তারপরে তোমার পান কলা এগুলো লাগবে, ফুল আর একটু হলে আর কি বেশি ভালো হয়। তো সেই জন্য বললাম নিচের ওই দোকানটা থেকে, মানে নিচে সামনের বাজারটার দোকানটা থেকে আমাকে ফুল এনে দাও, তারপর আর তোমাকে কোনো কাজ করতে লাগবে না। আর তুমি দেখো, ও কিন্তু এই ফর্মটা ফিল আপ করার পর ও কোনো রকমের প্রিপারেশন নেয়নি, কালকে রাত্রি থেকে মোবাইলেই পড়ছে আর কি। আর ও বলছে যে পেয়ে যাব। তো যাই হোক, ওর ভিতরে তো কনফিডেন্স আছে, তো ভালো কথা। আমিও ঠাকুরকে মানত করছি আর কি পরীক্ষাটা যেন ভালো হয়। তো ও আমাকে ফুল টুল নিয়ে এসে দিয়েছে। অবন্তিকা ওইদিকে স্নান করছে, তারপর অবন্তিকার বাবাকেও বললাম যে তুমিও স্নান করে নাও। আর আমি তো রান্না বাড়া কালকেই আমি মানে মোটামুটি সবজি রান্না করে রেখেছিলাম, আজকে শুধু গরম ভাতটা আমি বসিয়ে দিয়ে তারপর ঠাকুর পূজা দিতে বসেছি। তো অবন্তিকার বাবা বলছে যে এই সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, তারপর আবার অবন্তিকাও তো আমাদের সঙ্গে যাচ্ছে, এটা সেটা খেতে চাইবে, কতই বা আর বাইরে খাবে। তো সেই জন্য বলছে যে বাড়ি থেকেই কোনো কিছু নিয়ে যেতে লাগবে, একে তো জল, তার উপর ঘরে ফল আছে, কালকে আসার পথে আবার ওই ইয়ে নিয়ে এসেছিলো আপেল। তো বাজারে না ওই আপেলগুলো 150 টাকা করে, কালকে ট্রেনে দেখেছিল ওই একই আপেল 100 টাকা করে। তো ও 2 কেজি নিয়ে এসেছিলো, তো সেখান থেকেই আর কি 4-5টা বা 2-3টা আর কি ধুয়ে ভালো করে নিয়ে তারপরে ব্যাগে নেব। আর ফ্রিজে ফের রাখা আছে ব্রেড, হয়তো বা একটুখানি স্যান্ডউইচ বানিয়ে সাথে নেব। তা বাদে তো বাইরের জিনিস খাবেই ও, জানা কথা সেটা। তো আগে ভাগে যাচ্ছি, অচেনা জায়গা, কোন দিকে স্কুল পড়ে না পড়ে, মানে কলেজে আর কি হবে। তো যাই হোক, তার মধ্যে আবার সামনে পূজা, তো সেই কারণে না রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়, বাসে তারপর ট্রেনে প্রচণ্ড ভিড়, মেট্রোতে মানে কোনো যদি মেট্রোতে ভিড় টিড় থাকে বা ট্রেনে ভিড় থাকে তাহলে তো আমাদেরকে পরের ট্রেনে যেতে হবে বা এমন কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে, কারণ অবন্তিকা যেহেতু আছে। অবন্তিকার বাবার না 2 দিন আগে ওই অফিস থেকে আসতেছিল, তো মেট্রো এত ভিড় ছিল, মানে ওর এখন কোথায় ধাক্কা লেগে গেছে, মানে ওর হাতের কাছে, মানে কাঁধে আর কি, কাঁধের ওই জায়গাটায় প্রচণ্ড পরিমাণে ব্যথা লেগেছে, আর উপরের ছালটা একদম মানে উঠে যাওয়ার মতো হয়ে গেছিলো, রক্ত জমা হয়ে গেছিলো, এরকম পরিস্থিতি হয়ে গেছে। তো সেই জন্যই আর কি আমরা আগে ভাগে বেরোচ্ছি। অচেনা জায়গা তো, সেই কারণেই আর কি আমাদের যাওয়া। মোবাইল টোবাইল সব কিছু রাখতে লাগবে, আর ওখানে অনেকক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে লাগবে। এমনি এমনি বড় মানুষ না দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ সময় কাটানো যায়, এই বাচ্চা মানুষদেরকে নিয়ে গিয়ে কোথাও যদি সময় কাটানোর থাকে না, বিশাল মানে মানে কঠিন কাজ হয়ে দাঁড়িয়ে পড়ে। এই ধরো তোমার শি লাগছে, এই জলের পিপাসা লাগছে, এই ধরো তোমার খাওয়ার কোনো একটা ইয়ে লাগছে, এই পা ব্যথা করতেছে, এই ধরো তোমার মানে খিদা লাগছে, বিভিন্ন ধরনের ওদের ইয়ে শুরু হয়। তো যাই হোক, আমরা তো এগুলো সহ্য করতে করতে অভ্যস্ত, মানে ছোটোবেলা থেকে ওকে ধরো একাই আমরা নিয়ে চলাফেরা করতেছি। হ্যাঁ, তো বাড়িতে থাকলে আমার মা থাকলে সে কোনো ব্যাপার না, তো এখন যেহেতু আমরা দূরে থাকি, তো এখন এইভাবেই আমরা মানে ছোটোবেলার থেকেই আর কি, যখন থেকে এসেছে আমার কাছে তখন থেকেই আমি ওকে সঙ্গে করে নিয়েই ঘোরাঘুরি করি। তো দেখাশোনা করার আর কোনো লোক নেই যেহেতু, তো এগুলো এখন মানে সহ্য করতে করতে সহ্য হয়ে গেছে, ওগুলো আর আমার কোনো ব্যাপার নাই। এক চোখ পাকড়ান দিই চুপচাপ দাঁড়িয়ে থাকে, এই করে করে আর কি চলে। তো যাই হোক চলো, তবে যতই রাগ করি না কেন বাচ্চা মানুষ তো, ওর তো কষ্ট হয়ই, তাই না বলো? তবে আমরা যদি মা বাবার কাছে বা মা বাবা আমাদের কাছে যদি থাকতো তাহলে এই সমস্ত দিনগুলোতে না খুব আর কি সুবিধা হয়। তো যাই হোক, যখন কপালে নেই আর কি করার। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। 12টা বাজতে আর 2 মিনিট লেট। আমরা আজকে যাচ্ছি বারুইপুর। আসতে পুজোর জিনিসগুলো দেখো সব আগে আগে পড়া পড়া শেষ। সেদিন সুমনাদি জামাটা দিল, পরের দিনই পরেছে, আজকে হেয়ার বেলটা পরেছে, নতুনত্ব কিচ্ছু নেই। সেই জন্য কি, সেই জন্য ওই তো টোটোটা গেল।
তো বন্ধুরা দেখো, আমি আজকে তাড়াহুড়োর চোটে কানের পরতে ভুলে গেছি, তারপর টিপ দিতে ভুলে গেছি, লিপস্টিক একটুখানি দেই কোথাও যাওয়ার আগে ঠোঁটে, সেটাও ভুলে গেছি। তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। তো যাই হোক, এই যখন অবধি বাড়িতে ছিলাম, মানে এই টোটোতে যে উঠছি, তখনও আমার কোনো খেয়াল ছিল না, মানে মনেই পড়ছিল না। আবার রাস্তায় গিয়ে, ওখানে গিয়ে, বারুইপুরে গিয়ে আমি যখন আমার ক্যামেরাতে দেখি, তখন যেন কেমন একটা ফ্যাকাশে লাগছিল। তখন মানে ফিল হলো যে আমি আজকে সাজুগুজু করিনি। তো কোন্নগর স্টেশনে এসে টিকিট কেটে নিলাম। তো এখান থেকে কোন্নগর থেকে হাওড়া রিটার্ন দুইটা করেছি, আবার শিয়ালদা থেকে বারুইপুর সেটাও মানে দুইটা করে টিকিট আবার রিটার্ন করেছি, করে এখন যাচ্ছি। ওইদিকে আর আমরা টিকিট কাটার ঝামেলা রাখলাম না, তাও হাওড়া গিয়ে আমরা মেট্রোতে করেও যেতে পারি, আবার বাসে করেও শিয়ালদা অবধি যেতে পারি।
কোনটা নম্বর, কত নম্বরে? যা যা।
তো দেখি কি করি না করি, পরিস্থিতি অনুযায়ী ডিসিশন নেব। আর দেখো আজকে সারাটা দিন ঝমঝম করে একটু একটু করে বৃষ্টি পড়ছে, এই বেশি হচ্ছে এই কম হচ্ছে, সারা দিন বৃষ্টি। তো আমরা আবার রেইনকোট নিয়েছি, আবার ছাতা নিয়েছি, অবন্তিকার স্কুলের রেইনকোটটা সেটাও নিয়েছি, তো নিয়ে রওনা দিয়েছি। এখনও একটু অবশ্য কমেছে, তো সেই জন্য ছাতা টাতা সব কিছু ব্যাগে করেই আছে। তো আমরা আসতে না আসতেই ট্রেন চলে আসলো, একদম লাস্ট বগিতে আমরা উঠে পড়লাম, মানে আমরা স্টেশনে উঠলাম, তাতেই আর কি ট্রেন চলে আসলো।
এখানে আছে।
তো যাই হোক, একটা সিট পেয়েছি তাও। তারপর হাওড়া আসলাম আমরা, দেখো। তো হাওড়া এসে বৃষ্টি চলছে, তো অবন্তিকার বাবা বলছে যে ছাড়ো, বাস ধরবো না আর, এখান থেকে মেট্রো করে আগে যাব। মেট্রো করে নিউ গড়িয়া নাকি যেখানে লাস্ট, তো সেইখান অবধি যেতে লাগবে। তারপরে ওখান থেকে আবার বারুইপুরের ট্রেনে উঠতে লাগবে।
আমরা এর আগের দিন যে রোববার শপিং করতে বেরিয়েছিলাম, তো সেই দিনকার তুলনায় আজকে একটুখানি ভিড়ভাড়টা কম। আর এখন যেহেতু 12টা বাজে, তো 12টার সময় তো মানে না তো অফিস যাওয়ার সময়, না তো অফিস থেকে ফেরার সময়, তো মাঝামাঝি টাইম। এই দুপুরবেলা অনেকেই বেরোয় না, বেরিয়েছে। তো যাই হোক, অত একটা সেদিনকার মতো ভিড় নেই। আর তারপরে আবার আমার ভাগ্যে সে আর কি মেট্রো কার্ড টার্ড করা আছে, তো আমাদের লাইট মানে লাইনে দাঁড়াতে হলো না, লাইট বলছি। তো যাই হোক, এখানে একটা পোস্ট অফিস দেখে অবন্তিকার বাবা বলছে ক্যামেরা করো, কি জ্বালা। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে, এই হাওড়া মেট্রো স্টেশন না মানে খুব নিচে নামতে হয়, বাপরে বাপ, তিনবার মানে সিঁড়ি দিয়ে নেমেছি। যেহেতু মেট্রো স্টেশনটা 30 মিটার নিচে, তো সেই জন্য আমার মনে হচ্ছে একটা করে সিঁড়ি তোমার ওই 10 মিটার করে হবে। একটা করে সিঁড়ি 10 মিটার করে নিচে নামলাম, তার থেকে একটুখানি হেঁটে এগিয়ে গিয়ে আবার আর একটা সিঁড়ি দিয়ে 10 মিটার নিচে নামলাম, ফির আবার একটা সিঁড়ি দিয়ে মানে এসকেলেটার। প্রথমেটা সিঁড়ি না না, প্রথমেরটাও এসকেলেটার আছে কিন্তু নষ্ট, সেদিকে আর কি চলাচল হচ্ছে না, তো আমাদের পায়ে হেঁটে আর কি নিচে নামতে হচ্ছে। দেখতে পাচ্ছ এই যে আমরা নামছি, এটা হচ্ছে 10 মিটার নিচে। তারপরে এখান থেকে আবার একটুখানি মানে হেঁটে গিয়ে আবার আমরা 10 মিটার আর কি নিচে নামবো, তারপর আবার একটা সিঁড়ি পড়বে আর কি এসকেলেটারে। পরের দুটো আবার ভালো ছিল। আমার কার্ডটা অনেক দিন আগেই ব্যবহৃত হয়েছিল, তো আমার কার্ডে অল্প কয়েকটা টাকা ছিল, তো সেই জন্য অবন্তিকার বাবা বললো যে সামনে যেহেতু পূজা, তো একবারে ভরিয়ে নেই ওই মেট্রো কার্ডের টাকা, তাহলে আর বারবার এই লাইনে দাঁড়িয়ে ইয়ে করতে হবে না। তো আমার কার্ডটাতে টাকা ভরিয়ে দিল। তারপর আমরা একটু হেঁটে এসে আবার এসকেলেটারে চড়ে 10 মিটার নিচে যাচ্ছি।
হ্যাঁ, ওই দেখো, তুমি কাকে শেখাইছো, ও সবই জানে, ও ঘষতেছে ওর পাটা। কত যে নিচে নামলাম আজকে।
তো বন্ধুরা আমরা নিচে নামতে নামতেই দেখো এখানে একটা মেট্রো চলে এসেছে। এই মেট্রোটা যাবে হচ্ছে হাওড়া ময়দানের ওইদিকে। তো এটাতে এইবার উঠবো না, পরেরটাতে উঠবো আমরা। দেখো থেমেছে, কাচের দরজার ইয়ে দিয়ে দেখা যাচ্ছে হালকা হালকা।
চলো চলো।
জায়গা পাবো না তো, কোথা থেকে ঘুরে আসবে? আমি যেহেতু জানি না, তো সেই জন্য অবন্তিকার বাবাকে বলছি যে চলো যাই। তো বলছে যে ঘুরে আসুক ঘুরে আসুক। তো ঠিক আছে, একটুখানি দাঁড়িয়ে আছি আমরা। আর দেখো এখানে নদীর ভেতর দিয়ে যেহেতু গেছে, মানে নদীর তল দিয়ে গেছে।
সেই জন্য তো কাঁচ লাগা, যাতে জল না ঢোকে।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা হাওড়া মেট্রো করে চলে আসলাম এসপ্ল্যানেডে। তো তারপর আবারও আমাদেরকে মেট্রো করে চলে যেতে হবে নিউ গড়িয়ায়। তাহলে বুঝতেই পারছো কতটা দূর মানে আমাদের ওখান থেকে। আর আমরা যেহেতু প্রথমবার যাচ্ছি, আমাদের আরও বেশি দূর মনে হচ্ছে। আর দেখো কত পরিমাণে ভিড়, শুধু মাথাগুলো দেখা যাচ্ছে গিজ গিজ করে। তো যাই হোক, তারপর আমরা আবারও মেট্রো করে চলে যাচ্ছি এখন নিউ গড়িয়াতে। তবে এইদিকের মেট্রোতে খুব মানে মজাদার আর কি বাইরের দৃশ্য দেখা যায়। তো দেখো কি সুন্দর পরিবেশ পেরিয়ে আমরা যাচ্ছি। অনেকক্ষণ যাত্রা করার পরে আমরা প্রকৃতির দৃশ্য দেখতে পাচ্ছি, তো আনন্দ নিতে নিতে চলে যাচ্ছি। বন্ধুরা তোমরাও একটুখানি এনজয় করো।
আমরা চলে আসলাম কবি সুভাষ মেট্রো স্টেশন, একদম লাস্ট মাথা পড়ে গেছি। বটি গরম।
তো বন্ধুরা এখানে দেখো অনেক কটা দোকান আছে, ওই যে চিড়ে ভাজা মেখে দিচ্ছে আর কি, পেঁয়াজ কাঁচা লঙ্কা ছোলা বুট এগুলো দিয়ে। তারপর দিচ্ছে হচ্ছে মুড়ি, এগুলো হচ্ছে চাল ভাজার মতো মুড়িগুলো শক্ত শক্ত। তো ওই মুড়ি ভাজার ইয়েটা মাখাটা আর কি তোমার ঝালমুড়ির মতো, কিন্তু আমরা যে সাধারণ মুড়িটা খাই সেটা না, কিন্তু এটা কেন জানি না লম্বা লম্বা টাইপের, যেটা আর কি প্যাকেটে করে পাওয়া যায় ওই ট্রেনে। তো ওই মুড়ির ঝালমুড়ি আর কি করে দেবে। তো ওইটা হচ্ছে 20 টাকা, আর চিড়া ভাজার যেটা সেটা হচ্ছে 10 টাকা করে। তো
এখানে না কি সুন্দর করে আর কি দোকানগুলো নিচেই বসে বসে আছে সারি সারি করে, এই তোমার ছোলা বুটের সেদ্ধ করা আর কি মাখা করে দিচ্ছে, কেউ ধরো ঘটি গরম করে দিচ্ছে। তো আমি বললাম যে ঘটি গরম খাই, অনেক দিন থেকে খাই না, সেই কবে বনগাঁ গেছিলাম তখন খেয়েছিলাম ঘটি গরম। তো অবন্তিকার বাবাকে বললাম, তো আমরা ঘটি গরমের দোকানটা না একটুখানি পেরিয়ে এগিয়ে এসেছি আর কি। তো যার কারণে বললো যে যা আছে সামনে তাই খাও। তো এখানে দেখো অবন্তিকার বাবার একজন বন্ধু পরিচিত আর কি, তো ওনার সঙ্গে দেখা হয়ে গেছে। তো আমি না ওনাকে ক্যামেরা করিনি, কারণ খারাপ পেতেও পারে, তো সেই জন্য আমি ক্যামেরা করিনি। তো তারপর আমরা দেখো সবাই মিলে ঝালমুড়ি খেলাম, খেয়ে দিয়ে ট্রেনের অপেক্ষা করছি।
কেন দেখ কত ফল এখানে, আপেল।
আর এখানে দেখো আমরা চলে এসেছি বারুইপুরে। তো এখানে বারুইপুরে আর কি নেমেই আর কি আমি পেয়ারা করছি।
হ্যালো, কোথায় পাওয়া যায় বারুইপুরের পেয়ারা? এখানে তো সত্যি পেয়ারা নাই।
বারুইপুরের পেয়ারা খুব বিখ্যাত পেয়ারা। তো অবন্তিকার বাবু বলছে যে যেখানকার জিনিস বিখ্যাত সেখানে দেখা যায় না, তো তাই মানে পরিস্থিতি আর কি। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মানে অবন্তিকার বাবার যে কলেজে আর কি পরীক্ষা পড়েছে সেই দিকে। তো টোটো করে যেতে হবে, এখান থেকে অনেকটাই দূর। তো ম্যাপে দেখলাম। আর বন্ধুরা বারুইপুরের যে মানে ট্রেনটাতে আমরা উঠেছিলাম, তো সেই ট্রেনটাতে এত পরিমাণে ভিড় ছিল ক্যামেরা করাই হয়নি। তো যাই হোক, আমরা চলে এসেছি বারুইপুরে।
30 টাকা।
এখানে সব কিছুই দেখা যাচ্ছে কিন্তু পেয়ারাটা দেখা যাচ্ছে না।
হুম
আমি ভেবেছিলাম যে কটা আর কি পেয়ারা কিনে নিয়ে যাব, অবন্তিকাকে আর কি ফ্রিজে রেখে রেখে খাওয়াবো।
হুম, তারপরে ঘটি গরম খাবো।
আমার আবার পেয়ারা অনেক পছন্দ।
ওটাই তো বুঝতে পারছি না। ওই যে উপর দিকে গিয়ে যে কোনো এক পাশে ইয়ে করতে হবে। আর তোমার ইয়েটা কোন পাশে ওটা তুমি দেখো।
বাবা, কটা বাজে?
হুম, 2:20।
2:20। 12টা।
দেখছিস আমরা কটার সময় বেরিয়েছিলাম? 12টার সময় বেরিয়েছিলাম, আস্তে আস্তে 2টা বাজলো।
আরো 2 ঘন্টা বসে থাকতে হবে।
তো বন্ধুরা আমাদের বাড়ির থেকে বেরিয়ে এই বারুইপুরের কলেজে পৌঁছাতে পৌঁছাতে আমাদের 2.5 ঘন্টা লেগে গেছিলো। আমরা যখন স্টেশন মানে জংশনে, বারুইপুর জংশনে, তখন 2:20 বাজে। তো আমাদের 10 মিনিট লেগেছিলো পরীক্ষার হলে যেতে। তো বুঝতে পারছো 10 মিনিট আর 20, তাহলে হলো 30। তাহলে 12টার সময় বেরিয়েছিলাম, তো টোটাল আমাদেরকে লেগেছিলো হচ্ছে 2.5 ঘন্টা।
কলমি শাকের বাগান।
তো আমরা যেহেতু রাস্তা জানি না, এই রাস্তাটা দিয়ে আর কি যাচ্ছি। ওইদিকে একটা ভালো রাস্তা ছিল, তো ওটা না আসার সময় দেখেছিলাম।
অবশ্যই এখান থেকে নেমে নেমে নেয়।
তো যাই হোক, কোনো ব্যাপার না, এটা দিয়েই পৌঁছে গেছিলাম আমরা।
কলমি শাক অবশ্যই এখান থেকে লোক নেমে নেমে তোলে।
আর এখানে দেখো এই পুকুরটাতে মানে প্রচুর পরিমাণে কলমি শাকের গাছ, তাই ভাবছি যে এগুলো তুলে তুলে বিক্রি করে নাকি।
সেটাই তো, যারা বিক্রি করে তারা যায়,
ওদিক দিয়ে আসে,
যারা বিক্রি করে তারা অবশ্যই যায়, গেলেই তো পয়সা।
আমার মনে হয় ওদিক দিয়ে নেমে আসে।
এরকম পরিস্থিতি দেখলে মাঝে মধ্যে মনে হয় যে বাজারে শাক পাতা কোনো কিছুই কিনে না খাই।
কোথায় বসবো?
আসবে পড়ে অনেক পরীক্ষার্থী আসবে।
কুমারগঞ্জ, মনে হয় এটা কুমারগঞ্জতে আমরা এসে পড়েছি। আমরা ওইদিকে যে ফুলটা দেখলাম ওটা কি পেঁপের ফুল?
পেঁপের ফুল।
তো বন্ধুরা, বারুইপুরে আসার পর থেকে আমি পেয়ারার গাছ খুঁজছি চারিদিকে, কিন্তু কোথাও পেলাম না। ওই রাস্তাটায় একটা ছোট্ট পেয়ারার গাছ দেখে ক্যামেরা করে নিলাম। তারপর আমরা বাইরে কতক্ষণ বা বসে থাকি, তো সেই জন্য একটা চায়ের দোকানে ঢুকে পড়লাম। এখানে এক কাপ চা নিলাম। তারপর আস্তে আস্তে যেহেতু লেট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে মানে 3:30টার মধ্যে আবার অবন্তিকার বাবাকে ওই কলেজে ঢুকতে লাগবে, তো সেই জন্য বললো যে খাবারটা খেয়ে নেই একটুখানি, খিদে লাগছে মনে হচ্ছে ওকে। তো ওকে দিলাম, তারপর আমরাও খেয়ে নিলাম এক কাপ চায়ের সঙ্গে।
যাইতে যাইতে প্যান্টে না খুলে যায়, বেল টেল জুতে জুতে ফের খুলে যাবে না।
তারপরে ওর বাবা চলে গেল। দেখো এখন অবন্তিকা নিয়েছে ব্যাগ, বেল টেল সব খুলে দিয়ে গেছে। তো তাই অবন্তিকার বাবা, অবন্তিকা আর কি ওর বাবাকে ইয়ার্কি করছে, প্যান্ট যেন খুলে না যায় বাবা আরও।
চুপ।
দেখো তো কি বলে মেয়েটা। তবে এইদিকের পরিবেশটা মোটামুটি ভালোই, গাছপালা সব কিছু আর কি, দোলা ফাঁকা জমি সব দেখা যায়। তো এখানে দেখো সাদা সাদা বক, আমি ক্যামেরা করছি। তো
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বাড়ির কথা মনে পড়ে গেল একদম। আমাদের বাড়ির ওইদিকেও অনেক প্রচুর আর কি ফাঁকা জমি, চোখের সামনে ধান ক্ষেত, পাট ক্ষেত, অনেক কিছুই দেখা যায়। তবে বৃষ্টি হচ্ছে যেহেতু লাগাতার, তো সেই জন্যই আর কি এদিকে জল জমে গেছে। তারপর কিছুক্ষণ বসে থাকতে থাকতে এই যে একটা দোকানে আমরা বসেছি আর ওঠার নাম নেই। কিছুক্ষণ বাদে বাদেই আর কি একটা করে জিনিস আর কি অর্ডার করছে। প্রথমে অবন্তিকা অর্ডার করলো হচ্ছে ম্যাগি। ম্যাগি আসতে আসতে তোমার প্রায় আধা ঘন্টা, তো আধা ঘন্টা বসে আর কি সময় পার করলাম। তবে আমাদের কোনো বিরক্তি বা রাগ টাগ কোনো কিছু ওঠেনি, কারণ আমাদের তো বসে থাকার মতো জায়গাই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে অবন্তিকা আবার ম্যাগি খেতে খেতে আধা ঘন্টা এক ঘন্টা পার করে দিল। তারপর আমি নিলাম হচ্ছে চা।
তো বন্ধুরা আমরা এখন না বারুইপুরটা একটুখানি দেখছি, এই পাশ ওই পাশ, জায়গাটা বেশ ভালোই লাগছে, কিন্তু বৃষ্টির দিন না হলে না আরো বেশি মজা হতো।
তারপর কিছুক্ষণ বাদে আবার অবন্তিকা বলছে মা ওরিও খাই, তারপরে ওকে ওরিও কিনে দিলাম। এরকম করে করেই আর কি সময় আর কি পার করেছিলাম। তারপরে আসার সময় অবন্তিকার বাবা ওখান থেকে এক কাপ চা খেয়ে বেরিয়েছিল। তো দেখো আমরা বারুইপুরের যে রাস্তা সেটা আর কি দেখছি আর কি হেঁটে হেঁটে। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি না হলে হয়তো এদিক সেদিক আবারও ঘুরে দেখতে পারতাম ভালো করে জায়গাটা। তো অবন্তিকার বাবা বলছে যে রাস্তাটা দিয়ে প্রথমে মিস করেছিলাম, মানে ভালো রাস্তাটা, সেইটা দিয়ে এখন স্টেশনে আর কি ঢুকবো, চলো।
অনেক দোকানপাট বন্ধ।
এখনই চপ টপ খাবে নাকি?
না না খাবে, খাও।
সময়।
তোমার ব্যাগে
তো বন্ধুরা দেখো সন্ধ্যা লেগে গেছে যেহেতু, তো পাখিরা এখন ঘরে ফিরছে, গাছই হচ্ছে ওদের ঘর। তো দেখো কি সুন্দর দৃশ্য দেখতে লাগছে।
লাগে মাসি বলে পা ধরে সব।
ঠাকুরক শয়ন দিবে যাং। কবাদের চুপ যে শয়ন দিয়ে আয়, শয়ন দিয়ে, তখন শোনে না, মুই আসিলাম। হ্যাঁ, আমি ভাবছি তুমি ওই ঘরে শুয়ে আছো, তুমি কেন এইখানে ভূতের মতো করে বসে আছো?
গোপালি বিস্কুটগুলো গেলে।
তো বন্ধুরা, আমরা বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে শুয়ে রেস্ট নিলাম। এখন ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুরকে শয়ন দিব, মানে গোপালকে শয়ন দিয়ে গিয়ে শুয়ে পড়ব। এখন বাজে 10টা 11 মিনিট। আজকে সারাদিন গোপুর সঙ্গে কোনো কথাই হয়নি, সেই সকালবেলায় করেছি মানে পূজা। তো চলো শয়নটা দিয়ে নিই।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই। তোমাদেরকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। টাটা।